আজ ঢাকার ধামরাই নিরাপদ সড়ক চাই কেন্দ্রীয় কমিটির উদ্যোগে লিফলেট বিতরণ ও ঈদ উপলক্ষে ঢুলিভিটা স্ট্যান্ডে সচেতনামূলক ক্যাম্পেইন। শুনছিলেন সংবাদ শিরোনাম। আসসালামু আলাইকুম, সাথে আছি আমি মাসুদ রানা। তথ্য ভিডিওচিত্রে আমাদের ধামরাই প্রতিনিধি, সঙ্গে থাকুন, চোখ রাখুন ক্রাইম নিউজ টোয়েন্টি ফোর চ্যানেলে। ধন্যবাদ সবাইকে। এবার বিস্তারিত সচেতনমূলক বিষয়ে ধামরাই উপজেলার সভাপতি নাহিদ মিয়া বলেন,
মিয়া, নিরাপদ সড়ক ধামরাই উপজেলা শাখার সভাপতি। আজকে মানে প্রতি বছরই ঈদের ন্যায় আমরা ঘরমুখ মানুষের নিরাপত্তার স্বার্থে সড়ক মহাসড়কে যাতে কোনো প্রকার ভোগান্তি সৃষ্টি না হয় সেই লক্ষ্যে আমরা কাজ করে থাকি। তারই ধারাবাহিকতায় নিরাপদ সড়ক চাই কেন্দ্রীয় কমিটির উদ্যোগে সারা দেশব্যাপী আজ কর্মসূচি পালন হচ্ছে। আমাদের ধামরাইতে আজকে চার তারিখ ঢুলিভিটা বাস স্ট্যান্ডে আমরা এই কর্মসূচিটা পালন করছি। আমাদের কেন্দ্রীয় থেকে নেতৃবৃন্দরা এসেছে এবং নিরাপদ সড়ক চাই ধামরাই শাখার নেতৃবৃন্দরা এখানে উপস্থিত হয়ে মানুষকে লিফলেট বিতরণ করছে, গণপরিবহনে স্টিকার লাগাচ্ছে এবং যাত্রীদেরকে বোঝাচ্ছে এবং পথচারীদের যে কিভাবে চলাচল করলে অন্তত নিজের জীবনটা রক্ষা করা যায় এবং সড়কে বিশৃঙ্খলা রোধে কী কী করণীয় সম্পর্কে চালকদেরকে অবহিত করা যায় সেই বিষয়ে আমরা কাজ করে যাচ্ছি। এবং আপনি ইতিমধ্যে দেখতে পাচ্ছেন যে এই জায়গাটা বিশৃঙ্খলা জায়গা থাকে, কিন্তু আজকে কিন্তু সেটা খুবই পরিপাটি এবং খুবই শৃঙ্খলার মধ্যে আছে। আমাদের টিম কাজ করছে পুরো জায়গাটা জুড়েই এবং আজকে এই ধরনের পরিস্থিতি যদি সব সময় থাকে, জনগণের যে কথা সেই কথাটা আমরাই তুলে ধরার চেষ্টা করে যে জনগণ চাচ্ছে যে সবসময় প্রতিটা বাস স্টপেজ যাতে এরকম শৃঙ্খলা থাকে, বজায় থাকে এবং মানুষ যাতে চলাচলের ক্ষেত্রে অবশ্যই নিরাপদে ঘরে পৌঁছাতে পারে সেই প্রত্যাশাই করে।
আপনাদের এই কার্যক্রম কতদিন চলবে?
আমাদের এই কর্মসূচি আজকের থেকে শুরু। আমাদের ঈদের আগ থেকে আমরা ঈদের পরবর্তী পর্যন্ত আমরা এই কর্মসূচি পালন করব।
ধন্যবাদ আপনাকে।
অন্তত কিছু মানুষ হলো এই সচেতন হবে এবং নিরাপদে বাড়ি ফিরবে এবং তারা এই সন্ধ্যা দেখে একে অপরের সাথে শেয়ার করবে। আমরা প্রতিটি মানুষ যেন সন্ধ্যাবে রাস্তায় চলাচল করি, নিরাপদে বাড়ি ফিরতে পারি, এই প্রত্যাশা সবার জন্য রইল।
আপনাদের কার্যক্রম কতদিন চলবে?
আমাদের কার্যক্রম এই এই কর্মসূচি চলবে ঈদ আগ পর্যন্ত
ঈদের আগ পর্যন্ত।
এবং সবসময় চলে, কিন্তু এটা বিশেষ, আমাদের বিশেষ, এটা আমাদের আজকে প্রতিবদ্ধ ছিল সড়কে চলবো নিরাপদে, আনন্দ করবো পরিবারের সাথে। এই প্রতিপাদ্য নিয়ে আমরা আজকে মাঠে আছি এবং বিভিন্ন বাস স্ট্যান্ডে আছি মানুষের সচেতন করার জন্য।
যাবে। নিরাপদ সড়ক চাই নিষ্ঠা গত একত্রিশ বছর ধরে যে আন্দোলন করছে মানুষকে সচেতন করার, মানুষ যদি সচেতন না হয়, আমাদের প্রশাসন যদি তৎপর না হয়, আইন আছে তার প্রয়োগ যদি সঠিকভাবে না হয়, তাহলে কিন্তু সড়ক থেকে আমরা এই বিশৃঙ্খলা দূর করতে পারবো না, সড়কের মৃত্যুর মিছিল চলতে চলতেই থাকবে। তাই ঈদের পূর্ববর্তী এই সময়ে আমাদের মাননীয় চেয়ারম্যান সাহেব পবিত্র উমরা পালনের উদ্দেশ্যে পবিত্র নগরীতে মক্কাতে আছেন। তিনি জেনেছেন যে আমরা গতকাল আশুলিয়ায় কাজ করেছি, আজকে আমরা ধামরাই আসবো। তিনি সবার প্রতি কৃতজ্ঞতা জানিয়েছেন, সবাইকে ঈদের শুভেচ্ছা জানিয়েছেন, সবার জন্য তিনি দোয়া করবেন বলে বলেছেন এবং সবাই আমরা যেন তার জন্য দোয়া করে তিনি যেন সুস্থ ভাবে উমরা পালন শেষে দেশে ফিরে আসতে পারেন আমাদের মাঝে। প্রিয় ধামরাইবাসী, আমরা এখানে ঢাকা থেকে এসেছি। আমাদের সাথে আছে আমাদের ভাইস চেয়ারম্যান জনাব লিটন এরশাদ, আছেন কেন্দ্রীয় অর্থ সম্পাদক মোহাম্মদ আনোয়ার হোসেন, আছেন সহ সাংগঠনিক সম্পাদক কায়ুম খান, আছেন কার্যকরী সদস্য আবুল কালাম আজাদ এবং আমি কেন্দ্রীয় মহাসচিব এস এম আজাদ হোসেন। আপনাদের কাছে ছুটে এসেছি আপনাদের সাথে ঈদের শুভেচ্ছা বিনিময় করতে এবং সড়কে কিভাবে আপনারা চলাচল করবেন সে ব্যাপারে একটু সচেতন করতে। আপনারা যদি সচেতন হন, আমরা যার যার জায়গায়, এখানে আমি একটি আহ্বান জানাতে চাই, এখানে জনপ্রতিনিধি আছেন, এখানে যুব সমাজের প্রতিনিধি আছেন, এখানে লোকাল আইন শৃঙ্খলা রক্ষাকারী এবং লোকাল প্রশাসন আছেন, সবাই মিলে আমরা যদি নিজ নিজ এলাকাকে এরকম সড়ক দুর্ঘটনা মুক্ত করার জন্য জনগণকে সচেতন করি, তাহলে দেখবেন বাংলাদেশটা খুব বেশি দিন লাগবে না মানে সড়ক দুর্ঘটনা মুক্ত হতে। অতএব আমাদের এখানে একটা অ্যাক্টিভ কমিটি আছে নিরাপদ সড়ক চাইয়ের, এখানকার লোকাল প্রশাসন, এখানকার জনপ্রতিনিধি এবং তরুণ সমাজের যারা প্রতিনিধি, তাদের কাছে আহ্বান জানাবো আপনারা নিরাপদ সড়ক চাইয়ের সাথে মিলেমিশে আপনাদের এই ধামরাই এলাকাকে সড়ক দুর্ঘটনা মুক্ত রাখবেন। ধন্যবাদ সবাইকে।